রাজনীতির ময়দানে একজন ধরবেশ আছে, দরবেশ না। সুবহানাল্লাহ, দাড়ি দেখলে মনে হয় ছোটখাটো ফেরেশতা, এক নাম্বার শয়তান। ওর কাজই হচ্ছে শেয়ার ব্যবসার নামে মারোয়ারিদের কাছে বাংলাদেশের সম্পত্তি তুলে দেওয়া। তা আমরা তলাবিহীন ঝুড়ি থেকে কিছুটা উন্নত হবে কেন? বরং দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে ধনী তো আমাদের হওয়ার কথা, কেন হতে পারি নাই? সব জায়গায় চোর আর দুর্নীতিবাজ, ঠিক কিনা? শেয়ার কেলেঙ্কারি। আমরা সুদটা সবাই বুঝি হারাম, এটা বুঝি, কিন্তু শেয়ার ব্যবসা এটা নিয়ে মানুষের মধ্যে কি আছে? একটু ইখতিলাফ আছে। ইখতিলাফটা জনগণের মধ্যে, এটা হালাল না হারাম দ্বিধাদ্বন্দ্ব। তবে ফতোয়া হচ্ছে শেয়ার ব্যবসা হারাম। এটা কি? যত MLM, multi level marketing, সব হারাম। একটা বেরিয়েছিল না ডেস্টিনি, পালাইছে। এই ডেস্টিনির বিরুদ্ধে আমি অনেক বক্তব্য দিয়েছি, কত চ্যালেঞ্জ করছে ওরা, আমার সাথে বসবে, আসে নাই। ওরা কি করতো জানেন? গাছের বিচি মালয়েশিয়া, আর আপনার কাছে গাছ বিক্রি করে ফেলছে। আপনি কেনা বেচা হয়ে গেছে, 500 গাছের মালিক, খোঁজ দিয়ে দেখছেন বিচি এখনো মালয়েশিয়া আছে, বাংলাদেশে আসে নাই। এইভাবে লক্ষ লক্ষ মানুষকে তারা ধোকা দিচ্ছে। আমি মাঠে ময়দানে প্রবল বিরোধিতা করতাম ডেস্টিনির। তারপর শেয়ার ব্যবসা, বাংলাদেশে একবারও শেয়ার ব্যবসা মানুষ প্রফিটেড হইছে দেখছেন একটা মানুষ হইছে? দরবেশরা কারা? বাংলাদেশে কিছু দরবেশ তো নাই, একটা তো আছে ধরবেশ, রাজনীতির দরবেশ। রাজনীতির ময়দানে একজন ধরবেশ আছে, দরবেশ না। সুবহানাল্লাহ, দাড়ি দেখলে মনে হয় ছোটখাটো ফেরেশতা, এক নাম্বার শয়তান। ওর কাজই হচ্ছে শেয়ার ব্যবসার নামে মারোয়ারিদের কাছে বাংলাদেশের সম্পত্তি তুলে দেওয়া। বাংলাদেশকে যারা মাফিয়া স্টেট বানাতে চায় তাদের অন্যতম একটা কালপিট হচ্ছে এই দরবেশ। কত হাজার কোটি টাকা এই দেশ থেকে শেয়ার ব্যবসা কেলেঙ্কারের মাধ্যমে পাচার করছে, তার হিসাব যদি বাঙালি জানতেন তা আপনাদের মাস্টার স্ট্রোক করবে।
কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চলে গেছে, এটা আপনি চিন্তা করতে পারবেন না। শুধু গত কয়েক বছরে গেছে বাংলাদেশ থেকে 92,000 কোটি টাকা। কত? সিডিপির রিপোর্ট। কত টাকা কয়েক বছরে গেছে? দেশ স্বাধীন হয়েছে 50 বছর হয়ে গেছে, কত লক্ষ কোটি টাকা গেছে। আপনি বলা হয় তলাবিহীন ঝুড়ি থেকে তো তলা হয়েছে কেন? 200 বছর আগে সবচেয়ে সমৃদ্ধ তো আমরাই ছিলাম। ইংরেজরা আসতো আমাদের কাছে ভিক্ষা করতে, কথা বলে ব্যবসা করতে এসেই তো ওদের লোভ জাগছে ক্ষমতা নেওয়ার, ইংরেজদের কথা বলেন। এখন বাঙালি সিরিয়াল ধরছে ইউরোপ যাবে, বৈধ পথে যাইতে পারে না, ভূমধ্য সাগর সাঁতরায় যায় ইউরোপ। কিছু মাছে খায়, কিছু জঙ্গলের বাঘে খায়, কিছু আদম খেকো দালাল খায়। আদম খেকো দালাল বুঝেন? যারা কন্ট্যাক্ট করে, তোমারে আমি ইটালি পৌঁছায় দিব 14 লাখ টাকা, ওটারে খাইছে আদমখোর। কে খাইছে? আদমখোর মানে আদম ব্যাপারী। কিছু মানুষ জঙ্গলে মরে শেষ, কিছু সাগরে ভাসে, কিছু যাইয়া ইউরোপে উঠে। 200 বছর আগে এই ইউরোপের চোর ডাকাত দস্যুরাই তো আমাদের দেশে আসতো, এতটা সমৃদ্ধ ছিল আমাদের দেশ। তা আমরা তলাবিহীন ঝুড়ি থেকে কিছুটা উন্নত হবে কেন? বরং দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে ধনী তো আমাদের হওয়ার কথা, কেন হতে পারি নাই? সব জায়গায় চোর আর দুর্নীতিবাজ, ঠিক কিনা? শেয়ার কেলেঙ্কারি, আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে ক্ষতিকারক, কিন্তু কেন হারাম আপনারা জানেন না। ওলামায়ে কেরাম ব্যাখ্যা দিতে হবে যে না, শেয়ার ব্যবসাটা এই কারণে কি এভাবে অনেক লেনদেন আমাদের সমাজে আছে, আমরা বুঝি না, কিন্তু এটা হয় সুদ, নয় সাক্ষাৎ সুদ, নয় সুদের ছোট ভাই, নয় সুদের কাছাকাছি। কথা বলেন। এতটা জালের মতো বিস্তার লাভ করছে যে অনেক আলেমরাও বুঝে না যে হারাম খাচ্ছে। মুসলমানদের বেইজ্জতি, অসম্মান ও বিপর্যয়ের এটা অন্যতম কারণ। আবু দাউদ শরীফের হাদিস, 3262 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল আইনা ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 1500 বছর আগে সাহাবা একরামকে সাবধান করেছেন, ইদা তাবায়াতুম বিল আইনা, অর্থাৎ তোমরা যখন লেনদেন ব্যবসা বাণিজ্যে সরাসরি হারামে জড়িত হবা না, কিন্তু বাহানা করে হিলার মাধ্যমে হারাম লেনদেন ব্যবসা করবা, যেটা পুরোপুরি সুদ না, বাহানা করে সুদ খাওয়া, এটাকে বলা হয় কি? ইনা। কি বলা হয়? আর গরুর লেজকে আঁকড়ায় ধরবা। কৃষি কাজ, দুনিয়ার পার্থিব কামাই রোজগারে সন্তুষ্ট থাকবা, জিহাদকে বাদ দিবা। সাল্লাল্লাহু আলাইকুম জুল্লা, এটা দুইটা এরাব, জুল্লান জিল্লান। আবু দাউদ শরীফের সরা আউনুল মাবুদ, বাজলুল মাজহুদের দুই রকম এরাবি দেয়া আছে। আল্লাহ তোমাদের উপর বেইজ্জতকে, অবমাননাকে নির্ধারণ করে দিবেন। বেইজ্জত আর অবমাননা থেকে ততক্ষণ তোমরা মুক্তি পাবে না যতক্ষণ না তোমরা দ্বীনের পথে ফিরে আসবা। হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সুবহানাল্লাহ।